নমস্কার বন্ধুরা, টুম্পার রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, ডিম আজকে এক অন্যরকম পদ্ধতিতে রান্না করব। তো ডিমগুলো আমি প্রথমে একটু সেদ্ধ করে নেব। আর এদিকে দেখেন কড়াইয়ে গরম জল বসিয়েছি, ডিমগুলো দিয়ে আমি এখন সেদ্ধ করে নেব। সাথে এই যে দুটো ছোট আলু দিয়ে দিচ্ছি। হাঁসের ডিমগুলো সব সিদ্ধ করে নামিয়ে নিয়েছি। এখন মাঝ বরাবর কেটে নেব ছুরি দিয়ে। সবগুলো ডিম মাঝ বরাবর কেটে নেওয়া হয়ে গেছে। ডিমের এই কুসুম আমি এখন বের করে নেব। সব কুসুমগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। কুসুমগুলো এখন মেখে নেব। আর সাথে এই যে ছোট ছোট তিনটে আলু দিয়ে নিছি, আলুগুলো এর সাথে। এর ভিতরে আমি যে রান্না করব তো কিছু মশলা রেখে দিয়েছি। দেব পেঁয়াজ কুচি, একটা কাঁচা লঙ্কা কুচি, সামান্য একটু শুকনো লঙ্কা বাটা, আদা রসুন বাটা, জিরা ধনে একসঙ্গে বাটা, এক চিমটি হলুদ গুঁড়া, একটু লবণ। খুব ভালো করে মেখে নেব। ডিমের এই কুসুমের পুরটা এখন এই যে গোল গোল করে নিয়ে আবার ওই ডিমের ভিতরে দিয়ে দেবো। সবগুলো এভাবে আমি এই পুর ভরে নেব। এই বাটিতে কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ারের ভিতরে আমি অল্প অল্প জল দেবো আর খুব সুন্দর একটা ডো তৈরি করে নেব। কর্নফ্লাওয়ারের ভিতরে ডিম এভাবে দিয়ে চুবিয়ে উঠিয়ে নেব, যাতে করে কুসুমটা আর বের হয়ে না যায়। কড়াইয়ে তেল গরম করতে দিয়ে তেলও গরম হয়ে গেছে। এখন এই যে কর্নফ্লাওয়ার মাখা ডিমগুলো আমি এখন তেলের উপরে দিয়ে ভেজে নেব। উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এই ডিমগুলো ভাজি হয়ে গেছে। তো বন্ধুরা, এইভাবে আপনারা কিন্তু ডিমের পকোড়াও বানিয়ে খেতে পারেন, কিন্তু আমি আজকে কারি করব। আর বাদ বাকি ডিমগুলো একইভাবে ভেজে নেব। ডিমগুলো সব ভাজি করে উঠিয়ে নিয়ে নিছি। এখন দিয়ে দেব গোটা গরম মশলা ফোড়নে, গোটা জিরা, তেজপাতা, পেঁয়াজ বাটা, জিরা ধনে একসঙ্গে বাটা, শুকনো লঙ্কা বাটা, সামান্য জল।
পরিমাণ মতো হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, কয়েকটা চুই ঝাল। মশলা খুব সুন্দরভাবে কষিয়ে নেব। ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। কষাইটা খুব সুন্দরভাবে হয়ে গেছে, এখন দিয়ে দেব জল। সব শেষে এই যে কেটে রাখা কয়েকটা টমেটো দিয়ে দেব, আর একটু গরম মশলা গুঁড়া দিয়েই নামিয়ে নেব। এই যে দেখেন গুঁড়া করা গরম মশলা একটু ঝোলের উপর গুলিয়েই দিয়ে দেব। আর এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। ডিমগুলো আমি এখন থালাতে উঠিয়ে নেব। তো বন্ধুরা, আজকে এই ডিমের কারি এভাবে পকোড়া করে কারি তৈরি করলাম। তো আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওতে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর সকলের কাছে অনুরোধ রইল আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল ঘন্টিটা ক্লিক করে সকলে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।